তোমাদের এই কাজটি করার জন্য প্রথমে চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে, গিয়ে সার্চ দিতে হবে বিঙ্কো ইমেজ ক্রিয়েটর। এটাতে ক্লিক করার পরে প্রথমে যে ওয়েবসাইটটি আসবে ওই ওয়েবসাইটে ক্লিক করে ওয়েবসাইটে ঢুকতে হবে। তারপর আমি যেভাবে অ্যাকাউন্ট খুলছি সেমভাবে অ্যাকাউন্টটি খুলে নেবে। প্রথমে জয়েন অ্যান্ড ক্রিয়েট এটাতে ক্লিক করার পর সাইন উইথ যে ইয়াটা আছে ওইটাতে ক্লিক করলে তোমাদের কাছে জিমেল যাবে। জিমেল দেওয়ার পর নেক্সটে ক্লিক করার পর তোমাদের কাছে এভাবে একটা আবার আসবে। নেক্সটে দেওয়ার পর ফার্স্ট নেম এবং লাস্ট নেম দেওয়ার পর আবারও নেক্সটে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করার পর এই জায়গায় তোমাদের যার যার বার্থডে দিতে হবে। এখানে যাদের বয়স আঠারোর কম আছে তারা আঠারো প্লাস দিবে আর কি, আঠারোর বেশি দিতে হবে, আর না হয় যে কোনো ইমেজ ক্রিয়েট করতে পারবে না। তো তোমরা এটা দেওয়ার পর নেক্সটে ক্লিক করার পর এই জায়গায় তোমাদের ওই জিমেলে একটা কোড যাবে, জিমেলের কোডটা এই জায়গায় এসে বসাতে হবে। তো আমি জিমেলের কোডটা বসাচ্ছি। তো এটা যেহেতু আমার জিমেল তাই আমি আর কি ব্লার করে রাখছি সিকিউরের জন্য। তো তোমরা জিমেলের কোডটা নিয়ে কপি করে তারপরে আর কি ওই জায়গায় আবার মিনিমাইজ করে রাখলে এই যে এই জায়গায় এন্ট্রি কোড এখানে কোডটা বসায় নেক্সটে ক্লিক করলে তোমাদের আরেকটা পেজে নিয়ে আসবে। তো এখানে অডিও যে অডিওতে ক্লিক করার পর এই জায়গায় উপরে দেখতে পাচ্ছ ওয়াটার দিয়ে প্রশ্নবোধক চিহ্ন দেওয়া। তারপর ওইটা ওয়াটার তোমরা মিউজিকটা শুনবা, তিনটা মিউজিক বলবে এখানে, তিনটা মিউজিক শুনে শুনে যেই আওয়াজ ওয়াটারের আওয়াজ হবে ওইটা লিখে তারপরে ডানে ক্লিক করতে হবে। তো আমি শুনতেছিলাম, শোনার পর তিন নাম্বারটা ওয়াটারের আওয়াজ ছিল। এইভাবে পাঁচটা তোমাদের আনসার করতে হবে, মানে ওয়াটারের কোনটা কোন শব্দটা ওয়াটারের শব্দ হচ্ছে ওইটা শুনে ওই নাম্বারটা বসায় ডানে ক্লিক করলে তোমাদের ভেরিফিকেশন হয়ে যাবে। তো আমি পাঁচটাই দেখে বুঝে শুনে করেছি, হয়ে গেছে আমারটা। এখন ভিডিওটা একটু ফাস্ট করে দিচ্ছি। দেখতে পাচ্ছ আনসার করার পর আমাদের ভেরিফিকেশন কমপ্লিট, এখন অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো এখন আমি যেভাবে এই জায়গায় একটা লেখা পেস্ট করতেছি ওই লেখাটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে তোমরা জাস্ট কপি করে নিয়ে নামের জায়গায় তোমাদের নামটা বসাবা, তাহলেই তোমাদের নিজের নামে ইমেজ ক্রিয়েট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ সুন্দর ইমেজ ক্রিয়েট হয়ে গেছে। তো আমি এই লেখাটা কমেন্ট বক্সে প্রিন্ট করে দেবো এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা ওখান থেকে কপি করে নিয়ে পেস্ট করে ওখানে ক্রিয়েটে ক্লিক করলেই তোমাদের ইমেজ ক্রিয়েট হয়ে যাবে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ গাইস। এরকম আরও যারা ভিডিও চাও তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।